আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যে কাজটি দেখাবো এই কাজটি হয়েছে একটি মানে লো কোয়ালিটির একটি কাজ, কিন্তু লো কোয়ালিটি হাই কোয়ালিটি যেটাই হোক সব ধরনের কাজই করতে হবে যদি আপনি ইলেকট্রিক্যাল কাজ করেন। তো এই কাজটি আর একজনে অন্য একজনে করে গেছিলো, ছাদে পাইপ দিচ্ছে, গ্রুপ কাটছে, অন্য একজনে আমার আনছে শুধু তার টানতে আর ফিটিং করতে, কারণ অল্প বাজেটে কাজ করছে। দেখেন দরজা পাশে সুইচ দেওয়ার কথা, কিন্তু দরজা পাশে দেয় নাই, দিছে দরজার পিছনে। এই জায়গায় যদি অপরিচিত একজন লোক আসে, মানে ঘরের সুইচে বিশ্রী পাবে না। আমাদের বরিশাল ঢাকার লঞ্চে কিছু কিছু সুইচ এমন এমন জায়গায় দেয় সুইচের মানে রুমের সুইচে বিশ্রী পাওয়া যায় না, ওইরকম হয়েছে এই বিল্ডিংটার। এমন এমন যা সুইচ দিছে, সুইচ খুঁজেই পাবে না যে কোন জায়গায় বাতির সুইচ আছে। তো এই হচ্ছে সুইচগুলো। আর এই জায়গাটা কাজ দেখলাম আইসে আপনার এই দু জায়গায় ওয়াল এক হাত ওয়াল না কাটতে আপনার ছাদে উড়াইয়া ছাদটা ঘুরে তারপরে আনছে। ওই যখন ছাদে তিনটা পাইপ উঠছে, ওইখান থেকে আসছে একটা এইচডিবিতে। দেখেন ওইখান থেকে আমাদের একটা এইচডিবিতে আসছে, ওইখান থেকে এইচডিবিতে আনছে। আর এইচডিবিতে পাইপই মোট দুইটা তিনটা পাইপ মোট, ওইখান থেকে আনছে একটা, আর পিছন থেকে একটা, আর ওই সাইড থেকে একটা, তিনটা পাইপ আনছে মোট এইচডিবিতে। তো আইসে আগে খুঁজে খুঁজে দেখলাম যে কোথায় কি আছে। আর দেখেন হাতের কাছে দিছে একটা যে আপনার সার্কুলার বক্স, কিন্তু সার্কুলার বক্স এত নিচে দেওয়া ঠিক না, এত নিচে জয়েন্ট বোর্ড রাখাই ঠিক না। জয়েন্ট বোর্ড সবসময় আপনার আট ফিট উপরে রাখাই ভালো সব সময়ের জন্যই। আপনার এই হচ্ছে বাথরুমের সুইচ, দেখেন জয়েন্ট বোর্ড কি পরিমাণে দিচ্ছে, ওই একটা জয়েন্ট বোর্ড, এই একটা জয়েন্ট বোর্ড, এই সুইচ বোর্ড। তারপরে বাথরুমের বাতি বেশি নিচু হয়ে গেছে, আর একটু উপরে লাগতো, কিন্তু কিছু করার নাই, যে গ্রুপ কাটটা গেছে এখন আমার তারপরেও করতে হবে। এটা হলো একটা লো বাজেটের একটি কাজ। আমার কাজটাও তারপরে কাজ একদিনে করবো, রঙের পরে এক এক ঘন্টা কাজ করে ফিনিশিং দেবো। তবে রেট চওড়াই নিছি, রেট বেলা তো কোনো সমস্যা নাই, কারণ টাকা তো আমার না পয়সা তো আমি সাইড নেবো না। দেখেন এক সেট জয়েন্ট বোর্ড ব্যবহার করছে একটা বিল্ডিংয়ে। আর এদিকে যে আমার এইচডিবিতে লাইন করছে, লাইন আমার খুঁজে পেতে অনেক সময় লাগছে, একটা পাইপ আনছে এইচডিবিতে মাত্র, মানে এটা তো এমডিবি। তো আমাদের এটা লো বাজেটের কাজ যেহেতু বলছি, আমাদের তার আনছিল যে দুই কয়েল, এ জায়গায় আমাদের সবুজ তারটা আনে নাই, আমাদের ছত্রিশ আছে দুই কয়েল, আমি ডাবল করে নেব। টু আর এম যেহেতু আনছে, two two four R M, four R M তার আমি সরাসরি ওইখান থেকে এইচডিবিতে নিয়ে আসবো। কোনো এইচডিবি লাইকে কোনো ডাইরেক্ট লাইন করে না এমডিবি থেকে, তো আমি কি করব, ওই পাইপ দিয়ে ঘুরে ঘুরে নিয়ে আসবো, কারণ কাজটা কনসেপ্টভাবে তো করতে হবে, তার উপর তো করা যাবে না। আর ওয়ান পয়েন্ট থ্রি আনছিল যে তিন কয়েল। আর এদিকে প্রথম দুইটা মাইপে নিছি যে একটা এইচডিবি থেকে এমডিবি পর্যন্ত।
হুম,
আমরা বিএমপি।
তোমার বিএনপি, তোমার বিএনপি সাপোর্ট করো?
এখানে কিছু বিএনপির ভক্ত পাওয়া গেছে। আমার নাকি কয় আমি ব্রাজিল সাপোর্টার, আর ওরা নাকি বিএনপির সাপোর্টার।
ব্রাজিলের সাপোর্টার না নেইমারের সাপোর্টার।
তোরা নেইমার সাপোর্টার আর মেসি সাপোর্টার কেনা?
আমরা দুজন তো ব্রাজিল না নেইমার।
তোরা দুজন ব্রাজিল না নেইমার? হ্যাঁ।
তো ওদিকে কাজ শুরু করার আগে খাবার চলে আসছে, একটু নাস্তা পানি করে নিলাম। তো প্রথম কাজ শুরু করলাম বাইরের সাইড দিয়ে, মানে মেইন লাইন নিয়ে গেছি, ওইটা দেখাবো না, সবকিছু দেখাবো আস্তে আস্তে। আমাদের বাইরের সাইডে এটার ভিতরে বাদ যে বল্লা বাজছে, এটার ভিতরে বল্লা আছে, দেখেন এই যে বল্লা, আর গায়ে একটু লেগে পড়ে না। শীতের সময় কামড়ায় না বল্লায়, শীতের সময় বল্লা কোনো সময় কামড়াবে না, আপনি বল্লা দেখলেও ফু দিয়ে সরাই দেবেন। আহ যদি তারপরে একটা আছে দেশি কুমার টিকটিকি, এই টিকটিকিটাও বের হয়েছে, টিকটিকি বের হয়েছে, দুই তিনটা টিকটিকি বের হয়েছে। আর বল্লা অনেকগুলো পাইপের ভিতরে বল্লা ছিল। এই পাইপগুলো খুইলা রাখে, মানে যে সময় প্লাস্টার করার সময় খুইলা ফেলা, এই কারণে পাইপের ভিতরে বল্লা ঢোকে, টিকটিকি ঢোকে। এইটি না খুললেই ভালো হয় সবসময়, এই জন্য বাড়া থাকবে। দেখেন কি পরিমাণে বল্লা পড়ে, টিকটিকি পড়ে, এই যে দেখেন বল্লা নিচে অনেকগুলো পড়ে রয়েছে। তো সবসময় চেষ্টা করবেন ওইগুলো আটকে রাখার, কারণ আটকে আটকানো থাকে, কিন্তু ওই যে যারা প্লাস্টার করে তারা আবার খুলে ফেলায়। তো আমাদের তারটা চলে আসছে ভিতর থেকে, দেখাবো অনেক কিভাবে কাজটা করছে। একটা মানুষ এভাবে কাজটা করতে পারে, কিছু করার নাই, যে যেভাবে পারছে সে তো সেভাবেই করবে, তাই না? এই কারণে তো আরো একটু বেশি লাগতেছে, এদিক ওদিক ঘুরাইয়ে করছে। তো এদিকে আমাদের ওইটা এই দেখেন, এই কিভাবে একটা জয়েন্ট বোর্ড রাখছে, কোথায় একটা জয়েন্ট বোর্ড রাখছে, ওইটা ওইটা প্রথম আটকানো ছিল, পরে আমি ওই যে গুনা যে আমার ওই তোমার গেছে, তারপর আমি খুঁজে খুঁজে তারপর বাইর করছি। আর আমাদের এই বাতির তিনটা থেকে আমি টু আর এম নিচ্ছি। আর এই যে চারটা তার, এই চারটা তার একটা মেন সুইচ থেকে আমাদের এমডিবিতে গেছে সরাসরি, মেন সুইচ থেকে সরাসরি আমাদের এমডিবিতে গেছে। তো আর একটা জিনিস দেখাই, এই একটা জিনিস দেখেন, এই জায়গা একেবারে আটকানো ছিল, এই যে সুইচ বোর্ড থেকে যে উঠছে, খালি শুধুই দেখেন একটা পাইপের সাথে আর একটা পাইপ অ্যাডজাস্ট করে রাখে। এটা শুধু একেবারে প্লাস্টার করে আটকানো ছিল, আপনারা দেখাই দিচ্ছি। কারণ হচ্ছে এভাবে কাজ কখনো করবেন না ভাই, এভাবে কাজ করা আসলে ঠিক না। হয়তো একটু কাগজ দিয়ে রাখবেন, সমস্যা কি, কতটা কাগজ ভিজিয়ে তারপর দিয়ে রাখবেন সুন্দর করে অল্পের ভিতরে, যাতে বেশি জায়গা না খায়। দেখেন এইভাবে কাজ করে আমি গুণা ভরতেছি, যায় না, কি করব। তারপরে মাপ দিয়ে টাক দিচ্ছি, এবার দেখি এই যে গুণা বের হয়ে গেছে। এই দেখেন এই যে গুণা কিন্তু আমার ভিতরে বের হয়ে গেছে, কিন্তু সোজাভাবে গুণা লাগে না। তারপর গুণা বসছিলাম যে ব্যান দেওয়ার কথা এই জায়গা, এটা তো ব্যান দিয়ে ব্যবহার করে সবাই, সবাই বলতে আমি আপনি যে কোনো মানুষই হোক, এটা তো ব্যান দিয়ে ব্যবহার করবে। দেখেন যে কি অবস্থায় কাজটা করছে।
কাজগুলো ফিনিশিং করতেও একটু সময় লাগতেছে, নইলে আজকে একদিনে আমার কাজ সব শেষ হয়ে যায়। আজকে একদিনে তারটা ভরবো এক দুপুরে, আমার কাজের টার্গেটই দুপুর পর্যন্ত, দুপুর পর্যন্ত কাজ করে এখানে শেষ করতে হবে। এই কারণে এই জায়গাগুলো এক এক দুপুরের কাজ শেষ করতে হবে। তারপরে আবার অন্য একদিন প্রায় যখন রং টং করবে, রং করে যখন সুন্দর করবে তখন আবার আরেকদিন এসে প্লাসটা করতে হবে। দেখা যায় সবসময় বোর্ড থেকে আপনি সবসময় এক হাত তার বেশি রাখবেন। আমার এই তারগুলো আনলে জায়গায় এক হাত তার এমনিই বেশি হয়ে যাবে না, আর যদি এমনি থাকে তাহলে ওই তারগুলো পিছিয়ে নিয়ে যাব। আমার তো মাপ দেয়াই আছে সবগুলো, কিন্তু কখনো তার বেশি বেশি হয় হোক, কম যদি না হয়, কোনো সময় তারে জোড়ানো তো না পড়ে, তারে যত সম্ভব চেষ্টা করবেন তারে জোড়া না ফেলানো। আর জোড়া পড়লেও কোনো সমস্যা না, আপনি যদি ভালো করে জোড়াটা দেন তাহলে কোনো সমস্যা নাই। জয়েন্ট আমার ভিডিওতে, আপনার এই ভিডিওতে না হোক অন্য অন্য ভিডিওতে, সব ভিডিওতে আছে যে কিভাবে জয়েন্ট দিবেন, কিভাবে কি কাজ করবেন, সব কাজের ডিটেলসই আছে। দেখা যায় আপনি যদি প্ল্যান না বোঝেন, প্ল্যানের ভিডিও দেওয়া আছে, সব ধরনের ভিডিও দেওয়া আছে। হয়তো একটু খুঁজে দেখতে হবে যে কোনটা কোন ধরনের ভিডিও। ইলেকট্রিক্যাল সব ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তো এইটা হচ্ছে এই তার দুইটা আমাদের এই যে বাথরুমের সামনে আসছে এই জয়েন্ট বোর্ড দিয়া, আর ওই যে বারাজের ছিদ্র দেখা যাচ্ছে ওইটা দিয়ে পাওয়ার লাইন যাবে অন্য ঘরে। এই এক দুটো তার দিয়ে আমি এই বাথরুমের সুইচ আর পাশের ঘরের সুইচ দেবো। এখানে রাইস কুকার নাই আর কি, মানে এখানে ওই যে গিজার সুইচ নাই, রাইস কুকার কোনো পয়েন্ট নাই, শুধু একটা সুইচ আর একটা থ্রি পিন সকেট রাখছে আর কি। এই যে বাথরুমে আপনার গিজার লাইন করে নেই, আগে এসে দেখতে বাথরুমে গিজার আছে নাকি। তো এদিক দেখাই আমি, এই তার দুটো সরাসরি বাইরে চলে যাবে। ওই যে ছিদ্র দেখা যায়, এই ছিদ্র দিয়ে আমাদের এই ছোট ঘরটায়, এই ছোট ঘরটা লাইন যাবে আর কি, পাওয়ার লাইন দুইটা, এইটা নিউট্রাল যাবে টু আর এম। এই তার দুটো আমি এইচডিবিতে মাপ দিয়ে রাখছি। ওই যে পিছন সাইড, এই হচ্ছে ঘরের সাইড, এই টু আর এম, এই যে তার দুইটা, এই দুইটা সরাসরি আমাদের এই পাইপ দিয়ে আমাদের এইচডিবিতে চলে আসবে। তো আমাদের এই নিউট্রাল থেকে এটা টু আর এম নিউট্রাল, এই যে আমার একটা লাইট হবে, এই কারণে অলরেডি উঠাই দিছি যে ও কাজ সম্পূর্ণই পারে, কিন্তু একটু চালু হইতে হবে না, সব পারলে তো হবে না, তারপর চালু কাজ করতে করতে চালু হবে। কাজ তো প্রথমে আইসে একবার দেখলেই কাজ শিখে যায়, তারপর একটা চালু হওয়ার একটা বিষয় আছে, কাজ প্ল্যানের একটা বিষয় আছে। এই কারণে কমেন্ট করতেছে নিউট্রাল সাথে নিউট্রাল, টু আর এম এর সাথে সবসময় ওয়ান আর এম নিউট্রাল করবেন, ওয়ান আর এম নিউট্রাল সবসময় টু আর এম এর সাথে কমেন্ট করবেন, ভালো হবে সবসময়ের জন্যই। আপনার দুইটা নিউট্রাল, দুইটা লাইট হইলে দুইটা লাইট আপনার সরাসরি নিউট্রাল, নিউট্রাল রাখবেন, টু আর এম নিউট্রাল রাখবেন, মানে স্থায়ী কাজগুলো। অস্থায়ী কাজগুলো তো আপনার একটা তার দিয়ে করতে পারলেই হয়।
উপর দিয়ে করলে কি আপনার একটা এফটি তার দিয়েও চল্লিশ তার দিয়ে অনেক কিছু চালানো যায়, অনেক কিছু ব্যবহার করা যায়। কিন্তু যেটা স্থায়ী কাজ হয় ওইটা আপনার সবসময় টু আর এম তারের সাথে ওয়ান আর তার নিউট্রাল ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। হুম, আর কোস্টিপ মারতেছে, এই দেখেন কোস্টিপ মারার ভিতরে কিন্তু ভুল আছে। এইসব ভুল করতে করতেই শিখা যাবে, কারণ একটা কোস্টিপ মারারও অনেক একটা বিষয় আছে। তো আস্তে আস্তে সবকিছু এক একবারে তো আর তাল গাছের মাথায় ওঠা যায় না, আস্তে আস্তে উঠতে হবে, আর কাজটাও আস্তে আস্তে শিখতে হবে। হ্যাঁ, আমাদের এখান থেকে টু আর এম তার দুটো সরাসরি এইচডিবিতে চলে আসবে। এইচডিবিতে এখন হয়তো তার ভরে দিতেছে, সরাসরি ঠেল দিয়ে চলে আসবে। এই যে গুনাটা ভরতেছে, এই যে বের হয়ে গেছে। এখন ও নিজেই টানে টানে বাইর করতেছে। তারপর আমি একটু হেল্প করতেছি। হুম, যাক, এখান থেকে আর একটা শুধু ওয়ান আর এম তারটা আমি ওই পাশে ঘুরাই নেব। এই দেখেন ওই যে বড় তারটা আছে না, ওই যে একটা সিঙ্গেল তার দেখায় ওয়ান আর এম লাল, এই যে লাল তারটা একটা লাইট হবে, এই যে শুধু এই যে এই পাশে একটা লাইট হবে, ফ্যান লাইন দেখে না, শুধু একটা লাইট রাখছে। তো এইচডিবিতে দেখাই যে এইচডিবিতে কি কি তার আসছে আমাদের, কোনখান থেকে কি তার আসছে। এখানে কিন্তু কোনো আইপিএস লাইন নাই, কোনো আর আর্থিং লাইনও সে টানে নাই, মালিকে মালিকের টানে নাই। আমি বলছি কিন্তু টানে। দেখেন একটা পাইপ, সেটাও কিভাবে দিছে লাইন। আজকে কাজ করতে করতে অনেক কষ্ট হয়েছে, যে ধরনের কাজ করছে তারা। তো দেখেন আমাদের যে কি কি লাইনে আসছে, এই যে সুইচ বোর্ড নিচে একটা পাইপ দিয়ে দুইটা বোর্ডের লাইন গিয়েছে। তো তারপর বোর্ডে বোর্ডে আমাদের কি কি তার আসছে দেখেন, এই যে চারটা চারটা লাইট, তিনটা চারটা লাইট, এই চারটা লাইট একটা ফ্যান, ওই যে দেখেন ফ্যান কিন্তু মার্ক করা আছে। আর চারটা লাইট থেকে চারটা নিউট্রাল, আর এই যে ফেস আর নিউট্রাল টু আর এম। তো এই কাজটিতে হয়তো ভালো কিছু শিখাতে পারি নাই, কিন্তু যতটুকু পারছি শেখানোর চেষ্টা করছি, কারণ লোক আমরা দুইজনেই আজকে।